আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি হাদিস থেকে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সর্বক্ষেত্রে দোয়া শিখিয়েছেন। এমনকি কোন দোয়া পাঠ করলে দারিদ্রতা দূর হবে, অভাব অনটন দূর হবে, সেই দোয়া আমাদেরকে শিখিয়েছেন। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো কাজ করার সাথে সাথে দোয়া করা। শুধু দোয়া নয়, শুধু কাজ নয়। কারণ শুধু দোয়া করলে মানুষ বেকার হয়ে যাবে, মানুষ অলস হয়ে যাবে এবং এটা কোনো নবী রাসূলদের আদর্শ নয়। আবার শুধু কাজ, সেটা তো হলো নাস্তিক অথবা বিধর্মীদের আদর্শ। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো কাজ করা এবং আল্লাহর উপর ভরসা করা, দোয়া করা। সুপ্রিয় দর্শক, দোয়াটি বর্ণনা করার পূর্বে আমি আপনাদেরকে অবগতির জন্য বলছি, Islamic life channel ও অন্যান্য চ্যানেলে আমি যে সকল সহি দোয়া, দরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার সম্পর্কিত ভিডিও দিয়েছি, সেগুলো নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটির মধ্যে প্রায় সাতশত দোয়া, দরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। প্রতিটি দোয়া, দরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ এবং হাদিসের রেফারেন্স এবং হাদিসটি সহি কিনা এবং কিভাবে আমল করবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এমন একটি বই আপনার পাশে থাকলে আপনার জীবনের সর্বক্ষেত্রের সমাধানের জন্য দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার পেয়ে যাবেন। তাই বইটি আপনারা সংগ্রহ করুন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আলোচনা করব সে দোয়া সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, অথবা তিনি একথা বলেন যে তার নিয়মিত দোয়াসমূহ থেকে একটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলামা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার নিকট দারিদ্র, স্বল্পতা, হীনতা থেকে আশ্রয় চাই, আশ্রয় চাই জালিম ও মাজলুম হওয়া থেকে। সুপ্রিয় দর্শক, দোয়াটি যখনই সময় পাবেন বেশি বেশি করে পাঠ করবেন, বিশেষ করে নামাজের সেজদায় পাঠ করবেন, নামাজের সালামের আগে, নামাজের সালামের পর, কারণ ওই সময়গুলোতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আল্লাহ তাআলা সকলকে এ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।